নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে একটু দেখব গাজরের হালুয়া। শীতকালে এই লাল গাজরগুলো পাওয়া যায়, এই লাল গাজরের হালুয়া আমরা বানাবো। তো একদম না মানে গ্রেট করে, তো আমরা গ্রেটার এখানে ইউজ করব না। তো গাজরগুলোকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে কি করব, <clears throat> আপনার ওই পিলার দিয়ে ওপরের ইয়েটাকে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে, হ্যাঁ, এইভাবে ছাড়িয়ে নিয়ে গাজরগুলোকে টুকরো টুকরো করে প্রেশার কুকারে প্লেস করে দেবো, ঠিক আছে? তো এরকম বড় বড় টুকরো রাখলেই হবে। এটা খুব ইজি একটা মেথড, আপনারা ফলো করুন। এবং আপনারা যারা নতুন দেখছেন কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন এরকম করে রেখেছি, এইগুলোকে ফেলে দিচ্ছি। এরপরে যেটা করব সেটা হচ্ছে যে 1 কাপ দুধ দেবো, এবং চড়া আছে বসিয়ে 1 কাপ দুধ দেবো। আপনাদের কাছে যদি দুধ না থাকে তাহলে গুঁড়ো দুধ জলে গুলেও দিতে পারেন। তো <clears throat> 1 cup দুধ আর 1.5 চামচ ঘি দিলাম, কেননা প্রেশার কুকিংয়ের সময় এটা তো ফ্রদিং হয়, তো ঘি দিলেই ফ্রদিংটা আর হবে না। তো এরপরে প্রেশার কুকারে ঘিটা দিয়ে প্রেশার কুকারের লিডটা জাস্ট ক্লোজ করে দেবো, আর কিছু আমার করার দরকার নেই। আর <clears throat> medium আছে, মানে প্রেশার কুকারটা যখনই আপনার মানে কি বলবো একটু প্রেশারাইজ হবে তখন আঁচটা মিডিয়াম করে দেবো। তো এটাতে গাজরটা সেদ্ধ হবে ভালো। তো এখন এই লিডটা ক্লোজ করে দিচ্ছি। একটু প্রেশারাইজ হয়ে গেলেই আমরা কি করব যে গ্যাসটাকে মিডিয়াম করে দেবো। দেখুন প্রেশারাইজ হয়ে গেছে, ওই ইন্ডিকেটারটা উঠেছে, বুঝতেই পারছি প্রেশারাইজ হয়েছে। তো এবারে গ্যাসটাকে মিডিয়াম করে দেবো। মিডিয়াম করে চলুক না, একটা সিটি অবধি আসুক, একটা সিটি পড়লে গ্যাসটাকে আমরা একদম কমিয়ে দেবো। এই একটা সিটি পড়লো এবং দেখুন মুখ থেকে কিন্তু পড়লো। এটা নর্মাল, এটা খুবই নর্মাল, এটা নিয়ে চিন্তা করার কিছু কারণ নেই। কিন্তু ছেটেনি চারদিকে, একদম গ্যাসটা কমিয়ে দিয়ে মিনিট 15 রেখে দেবো। একদম 15 মিনিটের মধ্যে হয়তো একটা দুটো সিটি পড়েছে, আপনারা বুঝতেই পারছেন যে ঢাকনার ওপরে। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম 15 মিনিট পরে। এবারে পুরো প্রেশারটা রিলিজ হয়ে গেল, প্রেশার নেই। এবারে খুললাম, <clears throat> খোলার পর দেখবো যে দুধটা একটু কেটে কেটে গেছে। এটা খুব নর্মাল, এটা নিয়ে ভয় পাবেন না। দেখুন কীরকম একটা মনে হচ্ছে ছানা ছানা, কিন্তু ব্যাপারটা অ্যাকচুয়ালি ছানা কাটেনি, আর গাজর থেকে প্রচুর জল বেরিয়েছে। এবার আমরা কি করবো, একটা হাতা দিয়ে গাজরটাকে ম্যাশ করে নেবো আর গ্যাসটা চালিয়ে দেবো। এবার এই জলটা আমাদের শুকাতে হবে। <clears throat> এটা একটা বড় কাজ, তো মানে চড়া আছে, জলটা শুকিয়ে নেবেন আর মাঝে মধ্যে নেড়ে নেবেন <clears throat> যাতে তলা না ধরে যায়। তো এটা আমরা করতে থাকবো কন্টিনিউয়াসলি। এবং দেখুন হ্যাঁ, এমনভাবে ম্যাশ করে নিয়েছি বোঝাই যাচ্ছে না যে এটা গ্রেট করা না গ্রেট না করা। তো বুঝতেই পারছেন টুকরো টুকরো গাজর করেও কিন্তু ব্যাপারটা করা যায়, এবং কত বড় টুকরো আমরা রেখেছিলাম সেটা আপনারা দেখতেই পারলেন। তো এই ম্যাশ করা মানে এই ম্যাশটা হয়ে গেল, এটা খুব ইজিলি হয়ে গেল। এবারে আমাদের জলটা শুকাতে হবে। এখনই কিন্তু আমরা চিনি বা কিছু দেবো না। আর এখানে কিন্তু আমরা 1 কেজি গাজর নিয়েছি, আর মাঝে মধ্যে আমরা একটু একটু করে 1 চামচ 1.5 চামচ করে ঘি দিতে থাকবো। এখানে যেরকম ঘি দিলাম, এখানে মোটামুটি 1 কেজি গাজরে মোটামুটি এই কনডেন্স মিল্ক আমার লাগছে 200 ml বা 200 গ্রাম, কারণ এটা 400 গ্রামের প্যাকেট ছিল, হাফ ইউজ হয়েছে, তো 200 গ্রাম কনডেন্স মিল্ক লাগছে। ঘি লাগছে মোটামুটি 50 থেকে 75 গ্রাম, যেটা আমি মানে একবারে দেবো না, বারে বারে দেবো। এই গাজরটা যখন জলটা শুকাবে তখন মাঝে মধ্যে আমরা দিতে থাকবো ঘিটা। আর তার সাথে খোয়া ক্ষীর যারা ইউজ করবেন তো ভালো, খোয়া ক্ষীর, আর নইলে 4-5 চামচ আপনার গুঁড়ো দুধও আপনারা আমুলের দিতে পারেন। আর এখানে আমরা গুড় আর চিনি এই দুটো দিয়ে আমরা মিষ্টির ব্যাপারটা দেখব। তো এখানে আমি পাটালি গুড় দিয়ে দিয়েছি, এখন নলেন গুড় যেহেতু হচ্ছে, এবং চিনি দিলে বা গুড় দিলে একটু জল বেরোয়, সেই জলটাও শুকিয়ে নিতে হবে কিন্তু। আর <clears throat> এটা একদম নাড়ু নাড়ু আকারে গড়া হবে যেহেতু, তার জন্য এটা কিন্তু পুরো শুকাতে হবে, একটু ধৈর্য ধরে কিন্তু কাজটা করতে হবে। এবং জলটা যখন বেশ শুকিয়ে যাবে তখন গ্যাসটা মিডিয়ামে করে করবেন, কেননা নইলে কিন্তু তলায় চট করে ধরে যাবে। তো এইটা একটু খেয়াল রাখবেন। আমরা মাঝে মধ্যেই ঘি দিচ্ছি, গুড় দিচ্ছি এবং চিনি দিচ্ছি, টেস্ট করে নিচ্ছি এবং 1 থেকে 2 চিমটে নুন দিয়ে দেবো, কেন যে কোনো মিষ্টির খাবারে একটু নুন দিলে টেস্টটা জাস্টিফাই হয়। তো সেই নুনটাও আমরা দিয়ে দেবো, খুব বেশি দেওয়ার দরকার নেই, জাস্ট 1 চিমটে নুন দিলেই is enough. So <clears throat> সেটা দিয়ে নেবো এবং এই কাজটা আমরা কন্টিনিউয়াস মানে চালাতে থাকবো এটাকে। তো আবার চিনি দিচ্ছি, কেন যত জল শুকাচ্ছে মনে হচ্ছে যেন চিনিটা আরেকটু দরকার, আর একটু দরকার, এবং গাজরের মধ্যেও চিনিটা ঢুকছে, সেটাও প্রয়োজন। তো এইভাবে <clears throat> চলতে থাকুক। এবং ঘি দিলে ব্যাপারটা কি হয় যে গাজরের মধ্যেও ঢোকে এবং আস্তে আস্তে তলাটা ছেড়ে ছেড়ে আসে, তলা পট করে ধরে যায় না। আর ঘিয়ের একটা আলাদা গন্ধ আছে। এইবারে কিন্তু বেশ শুকিয়ে শুকিয়ে গেছে। এবারে আমরা কিন্তু কনডেন্স মিল্কটা ঢেলে দিলাম। যাদের কাছে কনডেন্স মিল্ক নেই তারা অনেকটা অ্যামাউন্টে খোয়া ক্ষীরও দিতে পারেন। আমি কনডেন্স মিল্ক 200 ml দিয়েছি। 100 গ্রাম 1 কেজি গাজরে মোটামুটি 200 ml condense milk আমার এখানে গেছে। আর চিনি আর গুড়টা টেস্ট মতো দিয়েছি, হাফ হাফ করে দিয়েছি, নইলে পুরোটাই চিনি বা পুরোটা গুড় দিয়েও আপনারা করতে পারেন। এবার এটা টেস্ট, কেউ একটু বেশি খান মিষ্টি, কেউ কম খান। এবং খোয়া ক্ষীরের জায়গায় এই 4-5 চামচ গুঁড়ো দুধ আমুলের মিশিয়ে দিয়েছি, এটাতে টেস্ট এনহ্যান্স হবে। তো দেখুন বেশ শুকিয়ে গেছে এবং ছেড়ে ছেড়ে বেরিয়ে আসছে। যে কোনো আপনারা কড়াইতে, অ্যালুমিনিয়ামের কড়াই বা স্টিলেরতে করলে একটুখানি বুঝে করবেন যাতে তলা না ধরে যায়। এটা ট্রাইপ্লাইয়ের কুকার যেহেতু, তার জন্যে আমার এখানে তলা লেগে যাওয়ার কোনো সমস্যা হয়নি। আর 3টে 4টে এলাচ থেতো করে দিয়ে দিয়েছি, কেন এটা কিন্তু বেশ <clears throat> আপনাদের শুকিয়ে গেছে, তো এলাচটা থেতো করে দিলাম। এবং মাঝে মধ্যে ওই যে 50 থেকে 75 গ্রাম ঘি যেটা, সেটা কিন্তু মাঝে মধ্যে অ্যাড করে যাচ্ছি, কেননা এইটা করলে কী হয় গাজরের মধ্যে এটা ঢোকে আর তলায় লাগাটা থেকেও এটাকে ইয়ে করে। আর ঘিয়ের তো একটা আলাদা টেস্ট আছেই, যেটা <clears throat> গাজরের হালুয়ার টেস্টটাকে আরও বেশি ইনক্রিজ করে। <clears throat> তো এবার কিন্তু গ্যাসটাকে আমরা মিডিয়াম করে দিয়েছি, মিডিয়াম আছেই কিন্তু ব্যাপারটা হচ্ছে। এবং যদি চিনি দরকার হয় আমরা মাঝে মধ্যে দিয়েই থাকবো। চিনির ব্যাপারটা কিন্তু টেস্ট মতো, এটা কিন্তু প্রত্যেকের সাথে প্রত্যেকের টেস্ট আলাদা হয়, তার জন্য এটা আমি আলাদা করে বলছি না, কিন্তু বারবার বলছি 1 কেজি গাজরে কনডেন্স মিল্ক গেছে 200 গ্রাম বা 200 ml, এটা আমুলের দিয়েছি, আপনারা মিল্কমেডেরও দিতে পারেন। আর 4-5 চামচ গুঁড়ো দুধ, সেই জায়গায় আপনারা খোয়া ক্ষীরও পরিমাণ মতো ইউজ করতে পারেন। আর চিনি আর গুড়টা আমরা হাফ হাফ করে দিয়েছি, চাইলে আপনারা পুরোটা গুড়ে বা পুরোটা চিনিতেও করতে পারেন। আর 3টে 4টে এলাচ থেতো করে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর পুরো জলটা <clears throat> এবং সব কিছু শুকিয়ে এইভাবে করছি। আর 50 থেকে 75 গ্রাম ঘি, এবং ঘিটা মাঝে মধ্যে দিচ্ছি গ্যাপে গ্যাপে, যাতে মানে ভালোভাবে হয়। এবং ঘিটা দেওয়াতে কি হচ্ছে ব্যাপারটা <clears throat> হচ্ছে, এবং একদম শেষে দেখুন এটা একদম টেনে গেল, টেনে গিয়ে <clears throat> ঘিটা কিন্তু মানে ছেড়ে বেরিয়ে আসছে। এবং আমি একদম গ্যাস বন্ধ করার পরে ঘিটা দিয়ে একটু মাখিয়ে নিলাম, এতে সুন্দর একটা গন্ধ হবে। আর একটু কাজু কিশমিশ দিয়ে দিলাম। এই যে জিনিসটা, এটাকে একটু ঠান্ডা করে নাড়ু নাড়ু আকারে গড়ে নেব। এটা আপনারা একটু লিকুইড লিকুইডও খেতে পারেন, কিন্তু আমরা একটু শুকনো করে খাই। তো ব্যাস বন্ধুরা, এখানেই এই অবধি। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব। নমস্কার, ধন্যবাদ।